হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ম্যাকাও পাখি চিনে না এমন লোক বর্তমানে খুবই কম পাওয়া যাবে। এই ম্যাকাও পাখিগুলো বিশ্বের মধ্যে অন্যতম কথা বলা এবং পোষ মানানো পাখির কাতারে পড়ে থাকে। এই পাখিগুলোর কালার যেমন চমৎকার, তেমনি এরা খুব সুন্দরভাবে মানুষের সাথে কথা বলতে পারে এবং বন্ধুত্বসুলভ আচরণ করতে পারে। তো পাখি নীরব এভিয়ারির আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো পুরো বিশ্বের জনপ্রিয় সাতটি ম্যাকাও পাখির দাম সম্পর্কে। আমাদের লিস্টের সপ্তম নম্বর ম্যাকাও পাখিটির নাম হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। এই পাখিটির এই পাখিটির আদিবাসী স্থল দক্ষিণ আমেরিকায়। প্রাপ্তবয়স্ক এক piece blue and gold macaw পাখির ওজন প্রায় দেড় কেজির মতো। এই পাখিগুলোর কালারটা হয় হলুদ ও নীল কালারের কম্বিনেশনে। আপনি যদি বাংলাদেশ থেকে এক piece blue and gold macaw পাখির বাচ্চা কিনতে চান, সেই ক্ষেত্রে এক পিস পাখির দাম পড়বে এক লক্ষ থেকে দুই লক্ষ টাকার মধ্যে। কালার, কোয়ালিটি এবং সাইজ ভেদে এদের দাম উঠানামা করে। অপরদিকে আপনি যদি এই ধরনের ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও একজোড়া রানিং পাখি ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে এক জোড়া পাখির দাম পড়তে পারে চার লক্ষ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে। অবশ্যই পাখির কোয়ালিটি এবং কালার দেখে নেবেন। আমাদের লিস্টের ছয় নম্বর ম্যাকাও পাখিটির নাম হচ্ছে হ্যান্স ম্যাকাও কিংবা রেড শোল্ডার ম্যাকাও পাখি অনেকে বলে থাকে। এই পাখিগুলোর গড় ওজন একশো থেকে দেড়শো গ্রামের মধ্যে হয় এবং এদের গড় আয়ু বিশ থেকে তিরিশ বছর। এই ধরনের ম্যাকাও পাখিগুলো যদি আপনি বাংলাদেশ থেকে ক্রয় করতে চান, তবে প্রতি জোড়া ম্যাকাও পাখির দাম পড়বে আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই পাখির কালার, কোয়ালিটি উপরে পাখির দাম ডিপেন্ড করবে। আমাদের লিস্টের পঞ্চম নম্বর পাখি হিসেবে আমরা হার্লি কুইন ম্যাকাও পাখিদেরকে রেখেছি। এ ধরনের ম্যাকাও পাখিগুলোর গড় ওজন এক থেকে দুই কেজির মধ্যে হয় এবং এদের গড় আয়ু ষাট থেকে আশি বছর। এই ধরনের এক পিস ম্যাকাও পাখি যদি আপনি বাংলাদেশ থেকে ক্রয় করতে চান, তবে সেই ক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার মধ্যে, যা জোড়ায় গিয়ে ঠেকে প্রায় ছয় থেকে আট লক্ষ টাকা। তবে অবশ্যই পাখিগুলো আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ এই পাখিগুলোর মধ্যে কিন্তু ক্রস মিউটেশনও হয়ে থাকে। আমাদের লিস্টের চতুর্থ নম্বরে আছে গ্রিন উইন ম্যাকাও। লাল, সবুজ ও নীল কালারের কম্বিনেশনে এই ম্যাকাও পাখিগুলোকে অসম্ভব সুন্দর লাগে। এই ধরনের পাখিগুলোর গড় ওজন হয়ে থাকে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মধ্যে। আপনি যদি এক পিস গ্রিন উইন ম্যাকাও পাখি বাংলাদেশ থেকে ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে দাম পড়বে চার লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে, যা এক জোড়ার দাম আসে প্রায় আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা। তবে কালার কোয়ালিটি ভেদে দাম কম বেশি হতে পারে।
আমাদের লিস্টের তৃতীয় নম্বরে আছে মিলিটারি ম্যাকাও। এই ম্যাকাওগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে ওদের মাথার লাল ছোপ। এই লাল কালারের কারণেই মূলত এদেরকে মিলিটারি ম্যাকাও বলা হয়ে থাকে। এই ধরনের এক পিস পাখির দাম হয়ে থাকে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে। তাও আপনারা অ্যাভেলেবেল পাবেন কি না ওইটা বলা যাচ্ছে না। বাংলাদেশে এ ধরনের পাখিগুলো খুবই কম দেখা যায়। এই ধরনের পাখিগুলোর গড় ওজন হয়ে থাকে দুই কেজি এবং গড় আয়ু হয়ে থাকে ষাট থেকে আশি বছর। আমাদের লিস্টে দুই নম্বরে আছে স্কারলেট ম্যাকাও। ম্যাকাও পাখির জগতে সবথেকে সুন্দর পাখি বলা যায় স্কারলেট ম্যাকাও পাখিকে। লাল, হলুদ, নীল এবং সবুজ কালারের কম্বিনেশনে অসাধারণ একটা পাখি। এই পাখিগুলো মানুষের সাথে খুব ভালোভাবে মিশতে পারে। এই পাখিগুলোর গড় ওজন হয়ে থাকে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো। ম্যাকাও পাখিদের মধ্যে বড় সাইজের একটা ম্যাকাও পাখি এ ধরনের পাখিকে বলা যেতে পারে। এই ধরনের এক জোড়া পাখি যদি আপনি বাংলাদেশ থেকে ক্রয় করতে চান তবে দাম পড়বে প্রায় দশ লাখ টাকার কাছাকাছি। আমাদের লিস্টের সর্বপ্রথম যে পাখিটা আছে ওই পাখিটার নাম হচ্ছে হায়াসিন্থ ম্যাকাও। যে ধরনের পাখিগুলো বাংলাদেশে পাওয়া যায় না বললেই চলে। হাতে গোনা কয়েকজনের কাছে ছাড়া কোথাও আপনারা ম্যাকাও পাখি পাবেন না। এই ধরনের ম্যাকাও পাখি সহ যত প্রজাতির ম্যাকাও পাখি রয়েছে প্রায় সবগুলোই অ্যামাজনের পাখি। এই ধরনের এক জোড়া পাখির গড় আয়ু প্রায় আশি থেকে নব্বই বছর এবং এই ধরনের এক পিস পাখির ওজন প্রায় তিন থেকে পাঁচ কেজির মতো। বাংলাদেশ থেকে যদি এই ধরনের এক জোড়া পাখি ক্রয় করতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে পনেরো লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আমাদের আজকের এপিসোডটি এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।